আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চিতই আপনি থাম্বনেইল এবং ভিডিও টাইটেল দেখেই সব কিছু বুঝতে পারছেন। তো সত্যিকারে মদ, ভাং বা ড্রাগস এগুলা মানুষের স্বাস্থ্যের জন্য যেরকম ক্ষতিকারক, সেরকম সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এগুলো ক্ষতিকারক। যে বাড়িতে মদ, ভাং বা জুয়া, এখানে জুয়ার কথা বলবো না, কিন্তু মদ, ভাং, ড্রাগস এগুলো যাদের বাড়িতে পান করা হয়, খাওয়া হয় বা নেওয়া হয়, ওই বাড়িতে কিন্তু শান্তি থাকে না এবং বরকত থাকে না। এবং কোনো মা বাবা বা তার আত্মীয় আত্মীয় স্বজন কেউ কিন্তু চায় না যে নিজের বাড়ির কেউ একজন ওই রকম অবস্থায় পতিত হোক বা তাদের অবস্থা সেরকম হোক। তাদের জন্য উপকৃত এই ভিডিওটি। তাই নিজে যদি উপকৃত না হন, অন্ততপক্ষে অন্যের উপকারের অর্থে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি বেশি করে শেয়ার করলে হয়তো যেরকমভাবে আমি আপনার উপকারে যাচ্ছি, এই জন্য ভিডিওটা, কথাগুলো আপনার সাথে শেয়ার করছি, তো সেভাবে আপনিও মানুষের সাথে শেয়ার করবেন যেন মানুষরা উপকৃত হতে পারে। তো আপনারা একটি কাজ করবেন, যারা মদ খায় আপনারা রাত্রে সূরা মুমিনুন লিখবেন, খুব সুন্দর করে সূরা মুমিনুন লিখে সেটাকে আপনারা পানিতে রেখে দেবেন এবং সেই অক্ষরগুলা পানির সাথে যখন সংমিশ্রণ হয়ে যাবে এবং কাগজ থেকে উঠে যাবে, যদি না ওঠে তাহলে হাত দিয়ে উঠিয়ে নেবেন এবং যারা মদ খায় তাদেরকে আপনারা খাইয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহুল আজিজ তারা মদ খাওয়া ছেড়ে দিবে। আরেকটি কথা, যে ড্রাগস, কোথাও কিন্তু ড্রাগসের ওষুধ পাওয়া যায় না। অনেক অনেক ঔষধালয় আছে যেখানে বলা হয় যে এই ওষুধ খেলে আর ড্রাগস ছেড়ে দিবে, কিন্তু সচরাচর আমার নিশ্চয় পরিলক্ষিত করছি এবং আমি নিজে দেখছি ওই কথাগুলো এবং এগুলো মানে জ্ঞানের ভিতরে আছে আর কি। তো সেখান থেকে ওষুধ খেলে কিন্তু ড্রাগস ছাড়ে না। কিন্তু ইনশাআল্লাহ যে আল্লাহর উপর ভরসা করে বলি যে আপনারা যদি ওরকম কোনো একটা প্রবলেম ফেস করছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মধু এবং কালাহস, যেটা কালাহস বলি আমরা, ওগুলো পরে দেবো। ওইগুলো খেলে ইনশাআল্লাহ যে যত রকম যে কয় বছরই আপনি ড্রাগস পান করেন না, সরি সেবন করেন না কেন, মানে বেজি বেজি যদি আপনি ঢুকে থাকেন শরীরের ভিতরে বা আপনার বাড়ির কেউ বা আপনার আত্মীয় স্বজনের কেউ যদি ঢুকে থাকে, তাহলে সেই মধু এবং কালাহস যদি খাইয়ে দেন তাহলে ইনশাআল্লাহ যে সে কিছুদিনের মধ্যে সেগুলো থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। তো কথাগুলো বিশ্বাসের ভিতরে রাখবেন। আর মদ খাওয়া মানুষের জন্য সূরা মুমিনুন রাতে লিখে সকালে সেগুলো খাইয়ে দেবেন, ইনশাআল্লাহ যে সে মদ ছেড়ে দেবে। সর্বশেষে অবশ্যই আপনার জন্য শুভকামনা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।